একশো বছর পূর্তি পূর্তিকে স্মরণ করে আজকের কবিতা কোলাজ হাসছি মোরা।
Hello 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 hello
hello
hello hello check hello check hello hello hello
hello.
শুরু করি।
আর যেখানে যাও না রে ভাই, সপ্ত সাগর পার, কাতু কুতু বুড়োর কাছে যেও না খবরদার।
হাঁড়ি নিয়ে দাঁড়ি মুখো কে যেন কে বৃদ্ধ, রোদে বসে চেটে খায় ভিজে কাঠ সিদ্ধ, মাথা নেড়ে গান করে গুনগুন সঙ্গীত, ভাব দেখে মনে হয় না জানি কি পণ্ডিত।
সর্বনেশে বৃদ্ধ সে ভাই, যেও না তার বাড়ি, কাতু কুতুর কুলপি খেয়ে ছিড়বে পেটের নাড়ি।
বিড় বিড় কি যে বকে নাহি তার অর্থ, আকাশেতে ঝুলঝোলে কাঠে তাই গর্ত, টেকো মাথা তেতে ওঠে গায়ে ছোটে ঘর্ম, রেগে বলে কে বা বোঝে এসবের মর্ম।
কোথায় বাড়ি কেউ জানে না, কোন সড়কের মোড়ে, একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ে। বিদঘুটে তার গল্পগুলো না জানি কোন দেশি, শুনলে পরে হাসির চেয়ে কান্না আসে বেশি।
আরে মোলো গাধাগুলো একেবারে অন্ধ, বোঝে না কো কোনো কিছু, খালি করে দ্বন্দ্ব। কোন কাঠে কত রস জানে না কো তত্ত্ব, একাদশী রাতে কেন কাঠে হয় গর্ত।
না আছে তার মুখে গল্প বলে, তাও থাকা যায় সয়ে, গায়ে।
এর ওপর সুড়সুড়ি দেয় লম্বা পালক লয়ে, কেবল বলে হো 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 কেষ্ট দাসের পিসি বেচত খালি কুমড়ো কচু হাঁসের ডিম আর তিসি।
কাঠে কাঠে ঠুকে করে ঠক ঠাক শব্দ, বলে জানি কোন কাঠ কিসে হয় জব্দ। কাঠকুটো ঘেঁটে ঘুটে জানি আমি স্পষ্ট, এ কাঠের বজ্জাতি কিসে হয় নষ্ট।
ডিমগুলো সব লম্বা মতন, কুমড়োগুলো বাঁকা, কচুর গায়ে রং বেরঙের আলপনা সব আঁকা। অষ্টপ্রহর গাইতো পিসি আওয়াজ করে মিহি, ম্যাও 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 বাকুম বাকুম ভৌ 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 চিহি।
কোন কাঠ পোষ মানে, কোন কাঠ শান্ত, কোন কাঠ টিমটিমে, কোনটা বা জ্যান্ত, কোন কাঠে জ্ঞান নাই মিথ্যা কি সত্য, আমি জানি কোন কাঠে কেন থাকে গর্ত।
এই না বলে কুটুত করে চিমটি কাটে ঘাড়ে, খ্যাংরা মতন আঙুল দিয়ে খোঁচায় পাঁজর হাড়ে। তোমায় দিয়ে সুরসুরি সে আপনি লুটো পুটি, যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নাই ছুটি।
হা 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 হাসি মোরা হাসি দেখো হাসি মোরা আলহাদি, তিনজনেতে জটলা করে ফোকলা হাসির পাল্লা দি।
হাসতে হাসতে আসছে দাদা, আসছি আমি, আসছে ভাই।
হাসি কেন কেউ জানে না, পাচ্ছে হাসি হাসি তাই।
ভাবছি মনে হাসছি কেন, থাকবো হাসি ত্যাগ করে।
ভাবতে গিয়ে ফিক ফিকিয়ে ফেলছি হেসে ফ্যাক করে।
পাচ্ছে হাসি চাপতে গিয়ে, পাচ্ছে হাসি চোখ বুজে।
পাচ্ছে হাসি চিমটি কেটে নাকের ভিতর নখ গুঁজে।
হাসছি দেখে চাঁদের কলা, জোলার মাকু, জেলের দাঁড়।
নৌকা ফানুস পিঁপড়ে মানুষ, রেলের গাড়ি তেলের ভাঁড়।
পড়তে গিয়ে ফেলছি হেসে ক খ গ আর স্লেট দেখে।
উঠছে হাসি ভস ভসিয়ে সোডার মতন পেট থেকে।
তোমায় দিয়ে সুরসুরি সে আপনি লুটো পুটি, যতক্ষণ না হাসবে তোমার কিচ্ছুতে নাই ছুটি।
হা হা হা, হাসছি মোরা হাসছি দেখো হাসছি মোরা আহ্লাদি, তিনজনেতে জটলা করে ফোকলা হাসির পাল্লা দি। হাসছি মোরা হাসছি দেখো হাসছি মোরা আহ্লাদি, তিনজনেতে জটলা করে ফোকলা হাসির পাল্লা দি।
নমস্কার।
নমস্কার।
অগ্নিভ সাঁতরা, ইন্দ্রাক্ষী নায়ক,
ঐশিকী গাঁটাই, অনন্যা ভঞ্জ।
সৃজন ঘোড়াই,
আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে, প্লাটিনাম জুবিলি উদযাপনী কমিটির পক্ষ থেকে শব্দবাড়ি সংস্কৃতি পরিষদের শিল্পীদের আমরা শুভেচ্ছা ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জানাই কিশোরচক বনমালী হাই স্কুলের সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাকে তাদের প্ল্যাটিনাম জুবিলি উৎসবে আমাকে সামিল করার জন্য। ধর্মের বেশি মোহজারে এসে ধরে অন্ধ সেজন, মারে আর শুধু মরে। নাস্তিক সেও পায় বিধাতার বর, ধার্মিকতার করে না আড়ম্বর। শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলো, শাস্ত্রে মানে না, মানে মানুষের ভালো। বিধর্ম বলি মারে পরধর্মেরে, নিজ ধর্মের অপমান করি ফেরে। পিতার নামেতে হানে তার সন্তানে, আচার লইয়া বিচার নাহিকো জানে। পূজাগৃহে তোলে রক্ত মাখানো ধ্বজা, দেবতার নামে এ যে শয়তান ভজা। অনেক যুগের লজ্জা ও লাঞ্ছনা, বর্বরতার বিকার বিড়ম্বনা। ধর্মের মাঝে আশ্রয় দিল যারা, আবর্জনায় রচে তারা নিজ কারা। প্রলয়ের ঐশুনি শৃঙ্গ ধ্বনি, মহাকাল আসিল এ সম্মার্জনী। যে দেবে মুক্তি তারে খুঁটি রূপে গাড়া, যে মিলাবে তারে করিল ভেদের খাড়া। যে আনিবে প্রেম অমৃত উৎস হতে, তারই নামে ধরা ভাষায় বিষের স্রোতে। তরি ফুটা করি পার হতে গিয়ে ডোবে, তবু এরা কারে অপবাদ দেয় ক্ষোভে। হে ধর্মরাজ, ধর্ম বিকার নাশি, ধর্ম মূঢ় জনের বাঁচাও বাসি। যে পূজার বেদি রক্তে গিয়েছে ভেসে, ভাঙো ভাঙো আজি ভাঙো তার নিঃশেষে। ধর্মকারার প্রাচীরে বজ্র হানো, এ অভাগা দেশে জ্ঞানের আলোক আনো, এ অভাগা দেশে জ্ঞানের আলোক আনো। আসলে শিক্ষাই পারে আমাদের সমস্ত অন্ধকার দূর করে চেতনাকে আলোকিত করতে। আমার এখনো তোমার সেই ডানা ঝাপটানোর শব্দ শুনতে পাই, এখনো তোমার সেই দারুণ বিলাপ কানে বাজে। গগনবিহারী চিল, খরদীপ্র দুপুর বেলায় তুমি এক আকাশের থেকে অন্য আকাশের দিকে তেজস্বী ও স্বভাবত সঙ্গীহীন সম্রাটের মতো সহজ উল্লাসে বাতাসে সাঁতার কেটে চলেছিলে। যেতে যেতে শূন্যের মেঘলা থেকে যেরকম উল্কা খসে যায়, তুমিও সহসা সেই রকম ঊর্ধ্বাকাশ থেকে গৃহস্থ বাড়ির বারান্দায় ছিটকে পড়েছিলে। মুহূর্তে কাকের মেলা বসে গেল ছাতের কার্নিশে। কা কা অট্টহাসির বিদ্রুপে ভরে উঠল দ্বীপ্রহর। তখনও মরনি তুমি, দুই চক্ষু ঘোলাটে ও ঘূর্ণমান, বাদামি শরীর কেঁপে কেঁপে উঠছে। ফের আকাশে উঠবার শক্তি নেই, তবু তুমি শরীরের শেষ বিন্দু সামর্থ্য সংগ্রহ করে প্রাণপণে ঝাপটাচ্ছ ডানা। কখনো বা বাঁকিয়ে উদ্ধত গ্রীবা ঘৃণা ভরে দেখে নিচ্ছ অদূরে অপেক্ষমান শত্রুদের। গগনবিহারী চিল, যারা ঊর্ধ্বে উঠতে পারে না, আর পারে না বলেই যারা পৃথিবীর ভাগাড়ে আস্তা কুড়ে কাপুরুষ মাস্তানের মতো দঙ্গল পাকিয়ে ঘুরে বেড়ায়, তাদের হাতে কি কখনো আমি ঊর্ধ্বচারী মানুষের লাঞ্ছনা দেখিনি? দেখেছি অসংখ্যবার। বুঝেছি যে লাঞ্ছনাই স্বাভাবিক, এমনকি লাঞ্ছনার নিগ্রহের ফলে মানুষের দীপ্তি ও মহিমা আরো বেড়ে যায়। অথচ সমস্ত দেখে সমস্ত বুঝেও মূর্খ আমি দলবদ্ধ কাকের গুন্ডামি থেকে তোমাকে বাঁচাতে গিয়েছিলাম। তোমাকে বারান্দার থেকে তুলে এনে স্নান ঘরের মধ্যে আটকে রেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে ভাবতে পেরেছিলুম তোমার মর্যাদা বাঁচানো গেল। এখন বুঝতে পারি বস্তুত তোমাকে এক বিদ্রুপের থেকে আরো ক্রূর আরো ভয়ঙ্কর বিদ্রুপের ভেতরে নিক্ষেপ করেছিলাম সেদিন। গগনবিহারী চিল, বৈদুর্যমণির তীব্র দাহনে উজ্জ্বল খর দুপুর বেলায় সম্রাটের মতো তুমি সমস্ত আকাশ ঘুরে এসে তারপর শহরতলির এক গৃহস্থের ছয় বাই তিন ফুট ওই কলঘরের অন্ধকারে বন্দী হয়েছিলে। সারা রাত্রি ঝাপট মেরেছ তুমি কাঠের দরজায়, নখরে আছড়েছ মেঝে, সারা রাত আপন সাম্রাজ্য থেকে নির্বাসিত বিচ্যুত হবার অপমানে গ্লানিতে ও যন্ত্রণায় চিৎকার করেছ। অমন ধারালো শুকনো বুক ফাটা আর্তনাদ আমি কখনো শুনিনি। মনে হয়েছিল যেন পাখি নয়, বিশ্ব চরাচর আজ রাত্রে ওই কলঘরের অন্ধকারে বন্দী হয়ে চিৎকার করছে।
গগনবিহারী চিল, সকালে তোমাকে আমি মুক্তি দেব বলে দরজা খুলে যখন দেখলুম মেঝের ওপরে তুমি স্থির ও নিঃশব্দ হয়ে পড়ে আছো, তখন আবার মনে হয়েছিল তুমি পাখি নও, তুমি অফুরন্ত আকাশের প্রাণমূর্তি, যেন সমস্ত আকাশ আজ নিতান্ত এক ছাপোষা গৃহস্থের কলঘরের ক্লিন্ন অন্ধকারে মরে পড়ে আছে।
ধন্যবাদ অনিমেষ হাম্বির।
হওয়ার আগে, নাটক শুরু হওয়ার আগে একটা সুন্দর নাচ রয়েছে। আমাদের প্রিয় ছাত্রী, পরিচিত ছাত্রী পায়েল মাইতির নাচ, ফাগুনের মোহনায়। ফাগুনের মোহনায় নাচবে পায়েল মাইতি। তারপর শুরু হয়ে যাবে অরুণদের রচিত আজকের এক দারিদ্র্য পীড়িত জ্বলন্ত কাহিনী নাটক কাগজের নৌকো। স্বর্ণালী সন্ধ্যার
দোলে বইছি ফলের মালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বইছি ফলের মালিকা। গলায় দড়ি কে পরালো, ওর গলায় দড়ি কে পরালো, বর্ণা গৌরী বালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বইছি ফলের মালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বইছি ফলের মালিকা। আকন্দ ফুল ব্যস্ত ছিল কর্ণে মনোহর, ধুতুরোর ফুল এনে দিল নন্দী অনুচর। আকন্দ ফুল ব্যস্ত ছিল কর্ণে মনোহর, ধুতুরোর ফুল এনে দিল নন্দী অনুচর। তাই তিন নয়নে দেখেন ভোলা, ভোলা কি দেখেন? সামনে দেবী কালিকা, বর্ণা গৌরী বালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বইছি ফলের মালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বইছি ফলের মালিকা। দশ ভুজার কতই খেলা দেখেন বসে শিব, কখন তিনি মুকুট পরেন, কখন কাটেন জীব, দশ ভুজার কতই খেলা দেখেন বসে শিব। কখন তিনি মুকুট পরেন, কখন কাটেন জীব, আবার নরলোকে তিনি দেবী গোপালী গোপালিকা বর্ণা গৌরী বালিকা। শিব ঠাকুরের গলায় দোলে বইছি ফলের মালিকা, শিব ঠাকুরের গলায় দোলে বইছি ফলের মালিকা, বইছি ফলের মালিকা, বইছি ফলের মালিকা।
আজকের অনুষ্ঠানের শেষ আকর্ষণ নাটক কাগজের নৌকো, রচনা অরুণ দে, নির্দেশনায় অশোক কুমার খাঁড়া ও সুস্মিতা পড়িয়া।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন চেনা দেশের তরে তোর সাথে তেপান্তরে, মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়।
প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। সবুজে সবুজে হৃদয় কেমন করে, সবুজে সবুজে হৃদয় কেমন করে। ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কন্যে রে তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কন্যে রে তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। তোর স্বপনের ভ্রমরি মোর প্রেমের প্রহরী, তোর স্বপনের ভ্রমরি মোর প্রেমের প্রহরী, হৃদয়ের বাগিচায় নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিন বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়।